হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজির মাধ্যমে এরা কিন্তু বস্তায় ভরে চুপ করে বসে আছে। এই কালো টাকা ব্যবহার করবে নির্বাচনের সময়, এই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে, এই কালো টাকার মাধ্যমে সুন্দর পরিবেশকে সুন্দর করবে। আর এই পিয়ার পদ্ধতির মাধ্যমে কালো টাকার দৌরত্ব থাকবে না, গুন্ডামি থাকবে না, আর প্রতিটা দলের প্রতিনিধি সংসদে থাকবে। আর এই বর্তমান প্রচলিত নিয়মে সেখানে কিন্তু শত বছর চেষ্টার পরেও অনেক রাজনৈতিক দল ক্ষমতা সংসদের ওই সব শব্দ দেখতে পাবে না। এর জন্য আমরা দাবি করেছি পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। আর আপনারা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দিয়েছে, আমরা পরিষ্কার বলেছি সংস্কার হবে এবং এই খুনিদের, জালেমদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আমরা দেখব। এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে হবে। কিন্তু বর্তমান সরকার যে ঘোষণা করেছে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে আমরা পরিষ্কার দেখছি এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড এখন পর্যন্ত তৈরি হয় নাই। তাই লেভেল প্লেয়িং ফিল্ড যদি তৈরি না হয়, তাই সেখানে আমাদের জানের মায়া নাই, কথা বলেন না নাই, আমাদের টাকার মায়া নাই। এখানে আমরা নির্বাচনে যাব, আর এখানে রাস্তাঘাটে যে তাণ্ডব এখন আমরা লক্ষ্য করছি, সাংবাদিকরাও নিরাপদ না, মেরে ফেলায়। সোহাগের মতো ছেলেকে পাথর মেরে বর্বর যুগের ইতিহাস হার মানিয়েছে। সেখানে নারায়ণগঞ্জে দেখেছেন, যখন দোকানের মানে অফিসের টাকা ভাড়া চাওয়ার জন্য গিয়েছে, তখন তার নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এই পাঁচই আগস্টের পরে বড় একটা দলের নিজেদের কোন দলে হয়তোবা চাঁদাভাগি, ভাগাভাগি অথবা অন্য কিছু, প্রায় দুইশের উপরে নিজেরা নিজেরা তারা দ্বন্দ্ব করে একজন আরেকজনকে মেরে ফেলছে। এই অবস্থায় কি লেভেল প্লেয়িং ফিল্ড আছে? কথা বলেন, আছে? এই অবস্থায় আমরা নির্বাচনে কিভাবে যাব? লেভেল প্লেয়িং ফিল্ড না হওয়া পর্যন্ত এখানে আমরা নির্বাচনে যেতে পারি না, আর নির্বাচন হতেও পারে না। এই জন্য আমরা পরিষ্কার ঘোষণা করছি, দৃশ্যমান আমাদের বিচার প্রক্রিয়া আমাদেরকে দেখাতে হবে। আর প্রয়োজনীয় সংস্কার প্রশাসনের মধ্যে, নির্বাচন পদ্ধতির মধ্যে এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে এই সংস্কার হওয়ার পরে আর পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন। আর এই দেশ আমার, এ দেশকে নিয়ে ভালো মন্দ এটা তৈরিও করতে হবে আমাদের।